কি ব্যাপার কাকি? ও হ্যাঁ, কইলে কাকা। আমি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এখন আছি। বর্তমানে যা আপনাদেরকে দেখাচ্ছি, একটা করুণ চিত্র। তা হচ্ছে অনেক পেশেন্ট এখানে অ্যাডমিট রয়েছে, ঠিকঠাক পরিষেবা নেই। এবং তারপরে এই যে আপনারা দেখছেন, অনেক পেশেন্ট নিচে শুয়ে আছে, সঠিকভাবে বেডের ব্যবস্থা নেই। অনেক পেশেন্ট আপনারাকে আমি দেখালাম, যারা নিচে মেঝেতে শুয়ে আছে, তাদের স্যালাইন দিচ্ছে, বেড নেই, মেঝেতে শুয়ে ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট ঠিকঠাক নেই। এই যে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল, এর জন্য দায়ী কে? আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী, নিজে স্বাস্থ্যমন্ত্রী রয়েছে মমতা ব্যানার্জি, এবং এই হসপিটাল হরিশ্চন্দ্রপুর বিধানসভার আন্ডারে পড়ে। সেই বিধানসভায় আবার তৃণমূলের এমএলএ রয়েছে এবং তিনি একজন এমএলএ প্লাস মন্ত্রী। আর তিনার এরিয়াতে, তিনার গ্রামীণ হাসপাতালে এইরকম করুণ চিত্র দেখা গিয়েছে। এটাই কি চেয়েছিল জনগণ? এরই নাম কি মামাটি সরকার?
আপনারা দেখলেন যে ভিডিওতে একটি গ্রামীণ হাসপাতাল দেখানো হচ্ছে এবং এই গ্রামীণ হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে হরিশ্চন্দ্রপুরের। এবার যিনি ভিডিও করেছেন তিনি নিজেও বলছেন যে হরিশ্চন্দ্রপুরের যিনি এমএলএ তিনি বর্তমান সময়ে একজন মন্ত্রী। এবার আপনারা চিন্তা করুন যে যে এরিয়ার গ্রামীণ হসপিটালের অবস্থা, মানে বেড এত কম বা এত বেহাল পরিষেবা যে সেখানে মানুষ যে হসপিটালের নিচে পর্যন্ত বিছানা করে স্যালাইন লাগানো রোগী। এবার কি বলবেন? আমরা বিভিন্ন সময় শুনে থাকি বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু বলছিলেন, আপনাদের হয়তো মনে হবে যে স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তার নিজের হাতে রেখেছেন। কেন? কারণ কিন্তু একটাই, তিনি বলেছিলেন বামফ্রন্ট আমলে, যে বামফ্রন্ট আমলে কোনো একজনকে মন্ত্রী করা হয়েছিল, মন্ত্রী করে ওনাকে এই স্বাস্থ্য দপ্তর দেওয়া হয়েছিল এবং যার জন্যে স্বাস্থ্য দপ্তরের সেই সময় উন্নয়ন হয়নি, যার কারণেই 2011-তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হন, তখন কিন্তু তিনি অন্য কাউকে স্বাস্থ্যমন্ত্রী করেননি। এই স্বাস্থ্য পরিষেবার যাতে দ্রুত উন্নয়ন করা হয়, যার জন্যেই এই স্বাস্থ্য দপ্তর তিনি তার হাতে রেখেছেন। কিন্তু শুধু এই হরিশ্চন্দ্রপুরের স্বাস্থ্য পরিষেবার কথা বাদে দিন, আপনারা কেউ যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা কেউ একজন পশ্চিমবঙ্গের একটি স্বাস্থ্যকেন্দ্র হোক বা হসপিটাল হোক, আপনার নাম বলে দেবেন এবং সেখানে জনসাধারণ গিয়ে দ্রুত চিকিৎসা করাতে পারবে, এরকম একটা হসপিটাল, একটা হসপিটালের কথা কেউ আমাকে বলে দেবেন। এবং আমরা যেখানেই দেখেছি যে, বিশেষ করে আমি জলপাইগুড়ি জেলায় থাকি, দেখতে দেখতে এই মুখ্যমন্ত্রীর আমলে আমাদের যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেটা মঙ্গলবাড়ি হসপিটাল, সেটা কত বড় হয়ে গেল। মহকুমা হসপিটাল মালবাজারে, সেটা সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেল, নানা রকম মেশিন এসে গেল। কিন্তু রুগীর যে পরিষেবা, সেই পরিষেবায় কিন্তু এই হসপিটালগুলি তো সেভাবে হয় না। আপনাদের ছোট ছোট কারণে, ছোট ছোট রোগের জন্য এফআইআর করে দেওয়া হয়, ট্রান্সফার করা হয়। এবং অনেক সময় দেখা যায় যে রুগীদের এমন করে ঘোরানো হয় স্বাস্থ্য পরিষেবার নাম করে, রুগীরা বাধ্য হন প্রাইভেটে গিয়ে চিকিৎসা করাতে। কি বলবেন? তো কাজেই এখনও যারা এই মানে স্বাস্থ্যের এই বেহাল অবস্থা দেখেও যারা সাধারণ মানুষ এখনও জাগ্রত হন নাই, তারা খুব তাড়াতাড়ি মানে জাগ্রত হন, সচেতন হন। এবং যেখানেই আপনারা দেখবেন এই বেহাল অবস্থা, সেম এরকম করেই আপনারাও সোশ্যাল মিডিয়ায় ভিডিও করুন। কারণ যেখানে সাধারণ মানুষের মৌলিক অধিকার একটি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এবং শিক্ষা, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যে এই স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটিরই কিন্তু বেহাল অবস্থা। কি বলবেন আপনারা? আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন।